আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ভারতের হাই ভোল্টেজ ম্যাচ, সেটা কিনা বিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং সেটা কিনা দুবাই দুবাই আপনার সাধারণত অনুষ্ঠিত হতো। প্রথমত বাংলাদেশের স্কোয়াডটি আমরা দেখিনি। ওপেনিং যেটা কিনা টপ অর্ডার ব্যাটসম্যান, সেখানে আপনি প্রথমত তানজিদ হাসান তামিমের সাথে ওপেনিং করবে সৌম্য সরকার এবং টপ অর্ডার বলতে শান্ত থাকবে তিন নম্বরে। এবং মিডল অর্ডার যদি আপনার দেখতে যায়, সেখানে কিনা আপনার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং এর সাথে আপনি জাকের আলী অনিককে নিতে পারেন, আবার নাও নিতে পারেন, ওর জায়গায় অন্য কেউ খেলাতে পারেন, কিন্তু আমি প্রিফার করবো জাকের আলী অনিককে। সো এদিকে গেল। এবার লোয়ার অর্ডার, লোয়ার অর্ডার আপনাকে অবশ্যই এখানে মাথায় রাখতে হবে মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন। আপনার আপনি যে ফাস্ট বোলিং নিতে চান তাহলে তাসকিন আহমেদ এবং তাসকিনের সাথে সাথে নাহিদ রানা এবং মোস্তাফিজুর রহমান, তো এটা অবশ্যই সবসময় থাকবে, এটা স্কোয়াডের মধ্যে বাড়তি অংশ। সো গতি একটা বাংলাদেশের জন্য এক্স ফ্যাক্টর কাজ করবে আপনার নাহিদ রানাকে নিয়ে। সো আমার মতে ওপেনিংয়ে বেশি একটা চেঞ্জেস করার দরকার নাই, আপনার ইমনকে না রাখাই ভালো। ইমনকে ইমন যেহেতু নতুন, তানজিদ তামিম এবং সৌম্য সরকারকে দিয়ে খেলানো বেটার। এবং শেষের দিকে এসে আপনি রিশাদ হোসেনকে খেলাবেন কিনা তা নিয়ে আপনি যদি দুইটা স্পিনার খেলাতে চান, নাসুম অথবা রিশাদ হোসেন, আমি রিশাদকে রিশাদের জায়গায় আমি নাসুমকে প্রিফার করব। কেননা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ওয়ান ডে ম্যাচে আপনি কখনোই লেগ স্পিনারের দ্বারা আওতামুক্ত হবেন না। রিশাদ হোসেন টি টোয়েন্টির জন্য পারফেক্ট, বাট কিন্তু নাসুম নাসুম আপনাকে ওয়ান ডেতে ভালো একটা কম্পিটিটিভ দিবে। এদিকে ভারতের স্কোয়াডটি আপনি যদি দেখতে চান তাহলে ভাই জাসপ্রীত বুমরা ছাড়া সবাই এখানে আছে। জাসপ্রীত বুমরা প্রথমত বাংলাদেশের ম্যাচ খেলতে পারবে না, তিনি ইনজুরিড। সো আপনার যদি একাদশে রিশাদকে ঢুকাবেন নাকি অন্য কাউকে ঢুকাবেন, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।